নবম পে স্কেল কার্যকর, আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রধান উপদেষ্টার কাছে নবম জাতীয় বেতন স্কেলের চূড়ান্ত খসড়া জমা দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, যাচাই বাছাই ও সমন্বয় প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর খুব শীঘ্রই এটি গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই কার্যকর হবে নবম জাতীয় বেতন স্কেল, যা সকল সরকারি কর্মচারীদের আর্থিক সহায়তা হয়ে দাঁড়াবে। নতুন খসড়ায় শুধুমাত্র বেতন বৃদ্ধি হবে না, বরং চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা এবং অন্যান্য প্রয়োজনীয় ভাতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। পূর্বের তুলনায় এই ভাতা কর্মচারীদের দৈনন্দিন জীবনের বাস্তব চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অভাব অনটন এবার দূর হবে। কর্মচারীরা হতাশ হয়েছিলেন যে কবে থেকে এই নবম পে স্কেল কার্যকর হবে। অবশেষে তাদের হতাশা দূর করার জন্যই অন্তর্বর্তীকালীন সরকার ধাপে ধাপে সকল কাজ বাস্তবায়ন করেছেন। মহার্ঘ ভাতার পাশাপাশি নবম পে স্কেল বাস্তবায়ন করলেন, যা দীর্ঘ দশ বছরের বেতন বৈষম্যকে ভুলে যেতে সাহায্য করবে। সবচেয়ে আলোচিত সংশোধনের বিষয় হতে পারে মহার্ঘ ভাতা, যদিও এটি এখনও চূড়ান্তভাবে ঘোষণা হয়নি। তবে সরকারি সূত্র জানিয়েছে যে বর্তমান বাজার পরিস্থিতি, মূল্যস্ফীতি এবং সাধারণ জীবনযাত্রার ব্যয় বিবেচনায় মহার্ঘ ভাতা অন্তর্ভুক্তির প্রস্তাব অত্যন্ত ইতিবাচক মনোভাবের সঙ্গে আলোচনা করা হচ্ছে। আশা করা যাচ্ছে গ্যাজেট প্রকাশের সময় বা কার্যকর করার কয়েকদিনের মধ্যে এটি অন্তর্ভুক্ত করা হতে পারে। মোট কথা, সরকারি চাকরিজীবীদেরকে যদি নবম পে স্কেল দেওয়া হয়, তারপরেও কর্মচারীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে মহার্ঘ ভাতা বহাল রাখবেন অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নেওয়ার ফলে কর্মচারীদের মধ্যে আনন্দের জোয়ার ভেসে উঠেছে। তারা তাদের সকল দাবি পূরণের নতুন অধ্যায় হিসেবে দেখতে পাচ্ছেন এই সিদ্ধান্ত। নতুন পে স্কেলের কাঠামো আরও বাস্তবমুখী হবে। পূর্বের বিশ গ্রেডের কাঠামো বাতিল করে এবার আনা হচ্ছে বারো গ্রেড ভিত্তিক আধুনিক বেতন কাঠামো। এতে বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও কর্মচারীরা তাদের অভিজ্ঞতা, যোগ্যতা এবং কর্মদক্ষতার ভিত্তিতে দ্রুত উন্নতির সুযোগ পাবেন। পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং অবসর সুবিধা আগের তুলনায় অনেক উন্নত করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি চাকরিজীবীদের মর্যাদা ও কল্যাণের একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা। কবে গ্যাজেট প্রকাশ করা হবে এ বিষয়ে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, জানা গেছে চলতি আগস্ট মাসের মধ্যেই চূড়ান্ত প্রস্তুতি সম্পূর্ণ করা হবে এবং সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এটি প্রকাশ হতে পারে। অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম থেকে নবম পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা অধিক। সূত্র জানিয়েছে, অর্থ মন্ত্রণালয়ের প্রস্তুতি ইতিমধ্যেই শেষ হয়েছে। এখন শুধুমাত্র সেটা গ্যাজেট আকারে বাস্তবায়ন করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই সংস্কারের মাধ্যমে সরকারি চাকরিজীবীরা কেবল বেতন বৃদ্ধি পাবেন না, বরং কর্মক্ষেত্রে মর্যাদা, নিরাপত্তা এবং উন্নত জীবনযাত্রার সুযোগ নিশ্চিত হবে।
এটি সরকারের পক্ষ থেকে একটি দীর্ঘমেয়াদী এবং বাস্তবমুখী উদ্যোগ, যা দেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য যথেষ্ট উপকারে আসবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল, মহার্ঘ ভাতা সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।